আসসালামু আলাইকুম, আমরা আসছিলাম এই গ্রাহকের বাড়িতে বকেয়া আদায় করার জন্য বিদ্যুৎ বিল বাকি থাকার কারণে। তো ওনার বাড়িতে আমরা ভুলবশত ঢুকছি, ওনার বাড়িতে না, ওনার পাশের বাড়িতে বিদ্যুৎ বিল বাকি আছে। তো আসার পরে উনি অভিযোগ দিচ্ছে ওনার মিটারে অযথা বিদ্যুৎ বিল আসতেছে। ওনার ধারণা যে ওনার মিটারে আমি যতটুকু ব্যবহার করেন তার তুলনায় অতিরিক্ত বিদ্যুৎ বিল আসতেছে। এই যে গ্রাহক, কী সমস্যা আপনার?
আপনার আমার দেখা যাচ্ছে দুটো এলইডি বাল্ব চলে, তাছাড়া আর একটা ফ্যান চলে, তারপরেও বিদ্যুৎ বিল অনেক বেশি উঠতেছে।
মানে আপনি যতটুকু ব্যবহার করেন ধারণা তার থেকে বেশি আসতেছে।
তার থেকে বেশি।
তো আমি মিটারটা চেক করলাম, চেক করে দেখতে পাচ্ছি যে ওনার মিটারে যে অযথা বিদ্যুৎ বিল বেশি আসতেছে তার কারণ হচ্ছে আমি দেখতে পাচ্ছি ওনার মিটারে ই লাফাচ্ছে, অর্থাৎ এই মিটারে যে ই এটা পালস দিচ্ছে এবং পালস বা দ্বিতীয় পালস দিচ্ছে। এটার কারণ হচ্ছে ওনার এখানে আর্থিং সংযোগ নাই। ওনার কাছে জিজ্ঞাসা করলাম, ওনার আর্থিং সংযোগ ঘরের ভিতরে দেওয়া আছে না?
ঘরের ভিতরে আর মেন সুইচে।
ঘরের ভিতরে কোন জায়গা দেওয়া? মেইন সুইচে। দেখেন আমি আপনারা দেখাই নগদ প্রমাণ সহকারে যে এই যে মিটারে যে আর্থিনে ঘরের ভিতরে দেওয়া আছে যে ই লাফাচ্ছে, দেখছেন? আপনি নিজেও দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে এটা ডিসকানেক্ট করে দিই, দেখেন এটা বন্ধ হয়ে যাবে এখনই। কোথায়
টর্চটা দাও। হ্যাঁ, বড় একটু দাও।
লাইটটা জ্বালান, একটু টর্চ লাইট
হ্যাঁ, লাইটটা দাও,
এই যে ওই ওই এটা চেপে দাও।
দেন, একটু টর্চ দেন।
দাও টর্চটা দাও।
এই যে ওনার মেইন সুইচ, মেইন সুইচের এই যে আর্থিং সংযোগ দেওয়া আছে সার্কিট ব্রেকারে। একটু বড় লাইটটা এটা জ্বালান, ওটা জ্বালে না?
হুম,
জ্বালান।
ওর বেশি আর
আচ্ছা, এই যে আর্থিং সংযোগ এখানে মেইন সুইচে দেওয়া আছে, এখানে লাইট মারেন, এই যেখানে দেওয়া আছে। তো আমি এখান থেকে একটু ডিসকানেক্ট করে দিয়ে আপনাদেরকে দেখাই।
কাগজটা দিলাম।
বড় প্লাসটা দাও,
লাল
লাল প্লাসটা দাও।
এই যে আর্থিং সংযোগ এখান থেকে এই যে ডিসকানেক্ট করে দিলাম, এটা লাইট মারেন এটার উপরে, এই যে ডিসকানেক্ট করে দিলাম। এখন ওনার মিটারের কাছে আমরা যাব। হ্যাঁ, দেখা যাক ওনার মিটারে ই লাফায় কিনা। দিচ্ছি, আমি বের করে দিচ্ছি, যান আপনি যান, বাইরে যান। তো যাদের মিটারে এরকম আছে অবশ্যই এটা অতি দ্রুত ডিসকানেক্ট করে দিবেন।
সমস্যা আমরা জানাচ্ছি যে আমাদের টিভি চলে না, অন্য কিছু না, খালি একটা বাল্ব।
ওই এটা হয়েছে এই গাছের ডাল কাটার সময়।
এই দেখেন, এই দেখেন, আপনি নিজে দেখেন মিটারে লাফাচ্ছে। এই দেখেন ওইখানে যেটা লাফাচ্ছিল ওটা কি লাফাচ্ছে?
না না,
যে মিটারে ই লাফাচ্ছিল, ই লাফানো কিন্তু বন্ধ হয়ে গেছে, পালস বাতি পালস দেওয়া বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে
তার কারণ হচ্ছে ওনার আর্থিং সংযোগ ঘরের ভিতরে দেওয়া ছিল, যার কারণে ওনার মিটারে আপনার ই লাফাচ্ছে, ওটা লাফাচ্ছে, দেখা যায়?
না না, আল্লাহ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
টয়লি টয়লি থাকে,
সমাধান হয়েছে না?
হ্যাঁ
আমরা কিন্তু কোনো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জায়গায় ব্যবহার করি না, কারেন্ট অন্য লাইন।
এই যে এখানে তো এটা পালস দিচ্ছিল এবং এখানে ই লাফাচ্ছিল, তাই না? ওটা ডিসকানেক্ট করে দিচ্ছি। এখন করণীয় কি? তারটা কই? তারটা বের করে দিলাম না?
হ্যাঁ,
এই যে নেই, এই যে আর্থিনের তারটা, এটা আমরা এখানে পেঁচা দেবো। একটু ধরেন তো, ধরেন এভাবে ধরেন, প্লাসটা দিন।
তাই নেন, বড় প্লাস নেন।
এইটা হয়েছিল কি ভাই, ওই যে আমরা ওই ডাল না
ওরে ওরা
হ্যাঁ
ওইটা কাটে দিয়েছিল আপনার ওই বিজয় বলে একটা, ওনারা দুইজন আসছিল, আসার পরে এই তারের পরে পড়লি আপনার
কাটিয়ে দিয়েছিল আপনাকে লোকজন।
হুম।
ওই মিটার সহ উঠে গেল।
মিটার ছুটে একার উঠে গেল, গেলি ওরা বাইদে রেখে
গেলে বলে আমরা পরে লাগাই দেবানি দাদা, অত মনে কিছু করেন না, কিন্তু আমি কয়েকবারই বলেছি তাদের।
আচ্ছা, এই যে আর্থিং সংযোগটা আমরা ডিসকানেক্ট করে দিয়ে এইখানে এই যে সাদা তার, এই সাদা তারের সাথে সুন্দরভাবে পেঁচিয়ে দিব, যাতে করে ওনার মিটারটা নিরাপদ হয়ে যাবে এবং ওনার বিদ্যুৎ বিলও এই যে অযথা আসতেছে এটা কিন্তু কমে যাবে 100%।
এটা পাল্টে দেওয়ার কথা বলিল ওরা, কিন্তু আর দেয়নি।
এই যে এখানে সুন্দরভাবে যেভাবে পেঁচিয়ে দিছি দেখি, যাদের মিটারে বিদ্যুৎ বিল বেশি আছে তারা অবশ্যই এভাবে ঘরের ভিতর থেকে ডিসকানেক্ট করে দিয়ে এখানে যেভাবে পেঁচিয়ে দিলাম এভাবে আপনারা পেঁচিয়ে দিবেন, দিলে বিদ্যুৎ বিল 100% কমে যাবে এবং মিটারও নিরাপদ হয়ে যাবে।
এইখানে দেওয়া রয়েছে, এইখানে দেওয়া রয়েছে। এবার আমি ওইখান থেকে টেনে নিয়ে
দেখতে পাচ্ছেন এই মিটারটা সম্পূর্ণ নিরাপদ, এখন কোনো প্রকার অযথা বিদ্যুৎ বিল আসবে না। এবং এই মিটারটা, এই তারটা যদি খুঁটি থেকে ছিঁড়েও যায়, এই মিটার বা ঘর কোনোভাবে বিদ্যুতায়িত হবে না। তো যাদের মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে অবশ্যই ঠিক এভাবে আপনারা সংযোগটা দিয়ে দিবেন, তাহলে আপনার মিটারে বিদ্যুৎ বিল কমে যাবে। কি সমাধান হয়েছে না কাকা?
হ্যাঁ।
হ্যাঁ, বিদ্যুৎ বিলও এই মাসে কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
বাবু হাত মোছেন বাবু, এই যে দিয়ে হাত।